ইসরায়েলের দাবি, গাজায় বিমান থেকে ত্রাণ বিতরণ শুরু। ইসরায়েল আজ দাবি করেছে যে তারা অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান থেকে মানবিক সাহায্য সামগ্রী বিতরণ শুরু করেছে। এই পদক্ষেপ এমন এক সময়ে নেওয়া হল যখন আন্তর্জাতিক চাপ বাড়ছে গাজায় ত্রাণ সরবরাহের পরিমাণ বাড়ানোর জন্য, যেখানে লাখ লাখ মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। ইসরায়েলি সামরিক বাহিনীর আইডিএফের মুখপাত্রের বরাত দিয়ে বলা হয়েছে, এই বিমান থেকে ত্রাণ বিতরণের উদ্দেশ্য হল গাজার উত্তরাঞ্চলে যেখানে স্থলপথে ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে, সেখানে জরুরি খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা। আইডিএফের এক বিবৃতিতে জানানো হয়েছে যে গাজার বেসামরিক নাগরিকদের মানবিক পরিস্থিতি উন্নয়নের জন্য আমরা ধারাবাহিকভাবে কাজ করছি। এই বিমান থেকে ত্রাণ বিতরণ তেমনই একটি প্রচেষ্টা, যা আন্তর্জাতিক মানবিক আইন ও সংশ্লিষ্ট সংস্থাগুলির সঙ্গে সমন্বয় করে চালানো হচ্ছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে যে এই উদ্যোগটি গাজায় মানবিক সাহায্য পৌঁছানোর জন্য ইসরায়েলের চলমান প্রচেষ্টারই অংশ, যার মধ্যে স্থলপথে কেরেম শালোম এবং ইরাজ ক্রসিং দিয়ে ত্রাণ প্রবেশ করানো অন্তর্ভুক্ত। তবে এই বিমান থেকে ত্রাণ বিতরণের কার্যকারিতা নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেক সাহায্য সংস্থা এবং মানবিক কর্মী মনে করছেন যে বিমান থেকে ফেলা ত্রাণ সামগ্রী সীমিত এবং এর মাধ্যমে গাজার বিশাল জনগোষ্ঠীর চাহিদা মেটানো সম্ভব নয়। উপরন্তু, বিমান থেকে ফেলা ত্রাণ সামগ্রী সঠিক স্থানে পৌঁছানো এবং এর সুষ্ঠু বিতরণ নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ। ত্রাণের প্যাকেটগুলো প্রায়শই ভুল জায়গায় পড়ে এবং এতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এমনকি হতাহতের ঘটনাও ঘটে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং হামাস উভয়ই ইসরায়েলের এই পদক্ষেপকে লোক দেখানো বলেও অভিহিত করেছে। তাদের মতে, ইসরায়েলই গাজায় মানবিক সংকটের জন্য দায়ী এবং বিমান থেকে সামান্য পরিমাণ ত্রাণ ফেলে তারা আন্তর্জাতিক সমালোচনার হাত থেকে বাঁচতে চাইছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গাজায় পর্যাপ্ত ত্রাণ প্রবেশ করতে না পারার কারণে অপুষ্টিজনিত রোগের প্রকোপ বাড়ছে, বিশেষ করে শিশুদের মধ্যে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই গাজায় আরও বেশি পরিমাণে এবং নিরাপদে ত্রাণ পৌঁছানোর জন্য ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে আসছে। তারা বারবার সতর্ক করেছে যে গাজায় একটি পূর্ণাঙ্গ মানবিক বিপর্যয় অত্যাসন্ন। বিমান থেকে ত্রাণ বিতরণকে একটি অস্থায়ী সমাধান হিসেবে দেখা হলেও স্থলপথে নিরবিচ্ছিন্ন এবং পর্যাপ্ত ত্রাণ সরবরাহ নিশ্চিত করাই মূল চ্যালেঞ্জ। ইসরায়েলের দাবি সত্ত্বেও গাজার বেশিরভাগ অংশ এখনও তীব্র খাদ্য, পানি এবং ওষুধের অভাবে ভুগছে। অসংখ্য হাসপাতাল কার্যক্ষমতা হারিয়েছে এবং মৌলিক স্বাস্থ্যসেবা পাওয়া দুষ্কর হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে বিমান থেকে ত্রাণ বিতরণের পদক্ষেপটি গাজায় মানবিক পরিস্থিতি কতটা উন্নতি ঘটাবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে।
আন্তর্জাতিক মহল থেকে আরও কার্যকর এবং টেকসই সমাধানের আহ্বান জানানো হচ্ছে, যা গাজার মানুষের দীর্ঘমেয়াদী দুর্লভ লাঘব করতে পারে। এই পদক্ষেপের মাধ্যমে ইসরায়েল আন্তর্জাতিক মহলের চাপ কমানোর চেষ্টা করলেও গাজাবাসীর জন্য এটি কতটা কার্যকরী হবে তা সময়ই বলে দেবে।